যদি কোনো প্রশাসন পুলিশ কিছু অ্যাকশন না নেয় তাহলে এটা খুব খারাপ দেখায়। আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো এটার বিরুদ্ধে যেন অবশ্যই কোনো অ্যাকশন নেওয়া হয়।
বাইক রাইডার মানুষ খুনের লাইসেন্স পেয়ে গিয়েছে।
রাইডারদের পিছনে লাগতে যাস না, কারণ রাইডাররা লাইসেন্স করার পর রাইডিং করে, ঠিক আছে? আর কোনোদিন যদি সামনে পড়িস, ওদের তিন দিন জেল, তারপর দিন বেল হয়ে যাবে।
তিন দিনের জেল, তারপর বেল, এখন প্রকাশ্যে হুমকি। বিশ্বাস করবেন? এখন রাস্তায় নামলেই মনে হচ্ছে বাইক রাইডারদের হাতে যেন মানুষ খুনের লাইসেন্স উঠে এসেছে। জেলও খায়নি, তবুও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে বলছে তিন দিনের জেল, তারপর বেল, কেউ কিছু করতে পারবে না।
তিন দিন জেল, তারপর দিন বেল হয়ে যাবে।
রাজ্যের বিভিন্ন জেলায় গত কয়েক মাস ধরে বেপরোয়া বাইক রাইডারদের উৎপাত আকাশ ছুঁয়েছে। মুর্শিদাবাদের ডোমকল, রানীনগর, ইসলামপুর, বহরমপুর সর্বত্রই দেখা যাচ্ছে এদের দৌরাত্ম্য। জনপ্রিয়তার নেশায় তারা আজ নিজেদের আইনের ঊর্ধ্বে ভাবছে। যখন সাধারণ মানুষ প্রতিবাদ করছে তাদের এই বেপরোয়া বাইক চালানো নিয়ে, তখন উল্টে তারা এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে প্রাণনাশের হুমকি দিচ্ছে। ভাবা যায়? এরা কি ভেবেছে রাজ্যে আর আইন বলে কিছু নেই?
আমার এক খুব কাছের বন্ধু নবাব আরিয়ান, যার পেজে একটা ভিডিও আপলোড করে, যে ভিডিওটাই রাইডারকে নিয়ে একটা ভিডিও পোস্ট করে। এটা কিন্তু কোনো রোস্ট ভিডিও নয়, এটা ছিল এক সচেতনমূলক ভিডিও। এই আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটার মাধ্যমে সে রাইডাররা রাইডাররা মানুষের অসুবিধা করছে বা মানুষের যে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তাদের কারণে সেই বিষয়গুলো তুলে ধরেছে। তারা রাইডারদের প্রতি তার রাইডারদেরকে নিয়ে সে কোনো খারাপ মন্তব্য করেনি বা রাইডারদের বিরুদ্ধে কোনো কথা বলেনি। সে শুধু বলেছে রাইডাররা যেসব অসুবিধাগুলো সাধারণ মানুষের করছে সেগুলো না করাই ভালো। যেমন দেখতে পাচ্ছেন খোলা রাস্তায় গাড়ি একদম মানে মেন রোডে গাড়িকে চেড়ে নিয়ে যাচ্ছে, মানে এরকম অসুবিধা, কারণ এগুলো তো অ্যাক্সিডেন্ট এগুলো তো অ্যাক্সিডেন্টের কারণ হয়ে যায়। তো এই সচেতনমূলক একটা ভিডিও করে, এই সচেতনমূলক ভিডিওর কারণে একজন যে এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজটাই একটা রিপ্লে ভিডিও করা হয়। যে রিপ্লে ভিডিওটাতে ডিরেক্ট বলা হয় যে আমরা লাইসেন্স প্রাপ্ত রাইডার। এবার সে কি বলতে চাইছে, গাড়ির লাইসেন্স নাকি আলাদা করে রাইডারদের লাইসেন্স দেওয়া হয় সেটা বলতে পারছি না। তো লাইসেন্স প্রাপ্ত রাইডার তারা এমনকি বলে যে সামনে কোনোদিন আসিস না, তিন দিন জেল
মিডিয়ায় প্রকাশ্যে বলছে
তিন দিন জেল, তারপর দিন বেল হয়ে যাবে।
তারপরের দিন বেল, এইরকম এক মন্তব্য করে পোস্ট করেন।
তিন দিনের জেল,
কিন্তু তার পেজে এখন কিন্তু কোনো রকম এইরকম ভিডিওটা নেই। মানে এক প্রথমবারে পোস্ট করেছিল একবার, তারপর লোকের কমেন্টের জন্য সে ডিলিট করে দেয়, কিন্তু পুনরায় আবার সে আপলোড করেছিল। সেখানে আমিও কমেন্ট করেছিলাম, আমি West Bengal police, Raninagar police এবং জলঙ্গি সাউপাড়া পুলিশকে আমি ট্যাগ করি। এবার ওদের কোথায় বাড়ি আমি পার্সোনালি তাদেরকে চিনি না, ওদের কোথায় বাড়ি সেটা আমি বলতে পারছি না।
আমি সেই সময়তে ভিডিও করতে পারিনি। আজকে একটা ভিডিও দেখলাম, মিডিয়া ডিজিটাল মিডিয়া ভিডিওটি করেছেন, তো খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। ও ভিডিওটি দেখে উনি সাপোর্টে কথা বলেছেন যে হ্যাঁ, সচেতনমূলক ভিডিও ছিল, ওটা কোনো রোস্ট ভিডিও ছিল না, ওটা কোনো রাইডারের বিরুদ্ধে নবাব আরিয়ান কোনো ভিডিও করেনি, সুতরাং ওটাতে খারাপ মন্তব্য কিছুই ছিল না। কিন্তু তারা যেভাবে রিপ্লাই করেছে সেটা অবশ্যই খারাপ, মানে এটা এক ধরনের হুমকি বলা যায়। প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রশাসন ইদানিং দেখা যাচ্ছে যে কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে যদি একটা পোস্ট করা হচ্ছে তাহলে থানায় তুলে নিয়ে যাচ্ছে, এমনকি যদি পুলিশের ইউনিফর্ম কালারের কোনো জামা পরে ভিডিও করা হচ্ছে তাহলে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, এরকম দেখতে পাচ্ছি। কিন্তু এইরকম একটা মন্তব্য হুমকি টাইপের দেখার পরেও যদি কোনো প্রশাসন পুলিশ কিছু অ্যাকশন না নেয় তাহলে এটা খুব খারাপ দেখায়। আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো এটার বিরুদ্ধে যেন অবশ্যই কোনো অ্যাকশন নেওয়া হয়।